পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার daihat গ্রামে একটি বাচ্চা ছেলে একবার পুকুরে স্নান করতে গিয়ে একটি শিলামূর্তি কুড়িয়ে পান। তো সেই শিলামূর্তিটি সে তার বাড়িতে নিয়ে আসে, তার বাড়ি সকলকে জানায়। তখন সে বাচ্চা, তখন সে কিছুই বুঝতো না। সে যখন আস্তে আস্তে বড় হয়, বাড়ির লোক তাকে সেই ঘটনাগুলো বলতে থাকে। তারপরে বাড়ির লোককে এই Krishnakali মা স্বপ্ন দেন এবং কী নামে প্রতিষ্ঠা হবে সেটাও কিন্তু বলে দেন। তো এই ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো, তাহলে জানতে পারবে। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের রোগের ওষুধও দেওয়া হয়, যেটা তোমাদের উপকারে আসবে।
তো বন্ধুরা, আজকে আমি এসেছি Krishnakali মায়ের মন্দিরে। তো এই মন্দির কোথায়, কীভাবে আসবে তোমরা, আর এই মন্দির কখন খোলা হয়, কীভাবে তোমরা এই মন্দিরে পৌঁছাবে, কোন ট্রেন ধরতে হবে, সমস্ত কিছু বলবো এই ভিডিওতে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। মন্দির কখন খোলা থাকে, এখানে কি ভোগের ব্যবস্থা আছে কি নেই। তো যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দেবে, আর ওই পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তাহলে এই যে ভিডিওটা দিচ্ছি, এরপরে যে ভিডিওগুলো আসছে সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমি ভিডিওটা শুরু করছি। নমস্কার দাদা।
নমস্কার।
হ্যাঁ, বলছিলাম যে এই যে এখানে আমি জায়গাটা এসেছি, এই জায়গাটার নাম কি?
এটার নাম Daihat Champacha road Ghoshpara.
Daihat Champachara Ghoshpara,
Daihat Champacha road Ghoshpara, Krishnakali mandir বলে সবাই জানে মন্দির।
Krishnakali মায়ের মন্দির।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমি ওটাই শুনছিলাম যে এটা Krishnakali মায়ের মন্দির। তো এই মাকে আপনারা কীভাবে পেয়েছিলেন মানে?
মাকে পাওয়া বলতে ওই যে শিলামূর্তিটা যেটা মায়ের দেখছেন, ওই শিলামূর্তিটা আমি শুনেছি বড় হয়ে যে আমার যখন 3.5 বছর বয়স তখন পুকুরের জলে মাকে আমি কুড়িয়ে পেয়েছিলাম।
আচ্ছা
যখন বড় হই আস্তে আস্তে তখন বাড়ির লোকের কাছে সেই সমস্ত গল্প শুনতে পাই। তারপর মা স্বপ্নাদেশ দিয়েছিলেন, বাড়ির প্রত্যেকেই একই দৃশ্য দেখে। আমি যেগুলো বলতাম ছোটোবেলার খেলার ছলে গল্পের মতো, ওরা ভাবতো বাচ্চা ছেলে যেমন আর কি মুখে কথা বলে, বাচ্চারা গল্প বলে, ঠাকুরের দেবতা সিরিয়াল টিরিয়াল দেখে এরকম। তো তারপর যখন ওই একই জিনিস আমি যেগুলো বলছি, ওরাও যখন বাবা মা ঠাকুমা যারা ছিলেন, ঠাকুমা মারা গেছেন এখন, তো ওরাও স্বপ্ন দেখে যে মা এই নামে এখানে এসেছেন, এই রূপে প্রতিষ্ঠিত হতে চান, মায়ের মন্দির করার আদেশ দিলেন। মন্দির বলতে ওনাকে প্রতিষ্ঠিত করতে বলা হয়েছিল। তারপর মায়ের প্রতিষ্ঠা হয়, মাঘী পূর্ণিমায় মায়ের বাৎসরিক অনুষ্ঠান হয়। এইরকম একজনের দেখে আরেকজনকে বলে, আরেকজন দেখে আরেকজনকে বলে, এইভাবে ভক্ত সমাগম হয়। তারা মন্দিরে আসে, তাদের নিজের নিজের মনের দুঃখ কষ্ট সমস্যা নিয়ে মায়ের কাছে এসে তারা প্রতিকার নেয়, তাদের যে মনের যন্ত্রণা মাকে জানায়, জানিয়ে মা যেটুকুনি আমার হাতে তুলে আমি আমার বিদ্যার দৌড় আমি তাদেরকে দিই, তারা উপকৃত হয় মায়ের কাছে এসে। এইভাবেই মায়ের পুজো চলছে বছরের পর বছর।
আচ্ছা। আর এখানে ওই ধরুন কোনো ভক্ত যদি তার মানে কোনো সমস্যা নিয়ে যদি বলে, হ্যাঁ, তো তার জন্য কী দেওয়া হয় এখানে? কোনো মাদুলি কবচ যেটা সেটা এরকম কিছু দেওয়া হয়?
হ্যাঁ, প্রথমত মায়ের এখানে আগে দেয়া বলতে চাঞ্জল পুষ্প, এটাই হচ্ছে সব থেকে শেষ ওষুধ। ওষুধ বলতে ভেঙেই বলি আমি, মায়ের যে শিলামূর্তি যেটা আছে, মায়ের নিত্যসেবা হয়ে যাওয়ার পর শিলামূর্তি স্নান করা যে জল, সেটাই রোগ ব্যাধি ইত্যাদির উদ্দেশ্য ওই চরণামৃত পান করতে দেওয়া হয়। আর যেখানে তন্ডিল আছে আর কি, তসলা বলা হয় যেটা, ওই তসলার মৃত্তিকা, মায়ের পুষ্প, এই সমস্ত দেওয়া হয়। এবার যদি কেউ হয়তো বলে যে মাদুলি করে দিতে, ওই পুষ্প মৃত্তিকা দিয়ে তাদেরকে দেওয়া হয়। এই মন্দিরে এটাই প্রতিকার।
আর কিছু জিনিস মা গাছগাছালি, আমি নাম করেই বলছি, হয়তো বিল্লমূল, হ্যাঁ, নবগ্রহ কোনো মূল, এরকম এইগুলোই মায়ের এখানকার প্রতিকার হিসাবে দেয়া হয়।
আচ্ছা আচ্ছা, মানে সব রকম প্রতিকার করা হয় এখানে?
হ্যাঁ, সব রকমই সংসারে মঙ্গল, কেস মামলা মকদ্দমা, ছেলে পড়াশোনা, বিয়ে থা, চাকরি ব্যবসা, এই গৃহ পারিবারিক সমস্যা জাতীয় ইত্যাদি। আর রোগ ব্যাধির বিষয় বলতে গেলে রোগ ব্যাধি ওই যা হোক যে কোনো কারণে ওই মায়ের চাঞ্চল পুষ্প এটাই দেওয়া হয়। যার মনের বিশ্বাস ভক্তি যতটা সে সেইভাবে মুক্তি পায়। তবে আমি প্রথমে সবাইকে এটা বলি যে ডাক্তার দেখাও। অনেক সময় মানুষের একটা ভ্রান্ত হয়ে যায় যে কেউ কিছু করেছে কিনা, অনেকে এটা মনে মনে ভাবে, আমরা গ্রামের মফস্বলের লোক এরমটাই ভাবে, হয়তো জ্বর ছাড়ছে না, ভাবছে কেউ কিছু করেছে কিনা।
একদম। হুম
আমি বলি তাদেরকে যে আমি যা দেওয়ার আমি দিলাম, তোমরা ডাক্তার দেখাও বা রক্ত পরীক্ষা করো। পরে দেখা যাচ্ছে যে ওই সব কিছুই না, একটু টাইফয়েড জ্বর। ওই জন্য ওইভাবে বিভ্রান্ত না করে তাদেরকে আমি আগে ডাক্তারের কাছে যেতে বলি। যদি দেখা যায় যে ডাক্তারের চিকিৎসায় রোগ ব্যাধি খুঁজে পাচ্ছে না, তাও সারছে না, তখন মায়ের কাছে এসে ওই মায়ের ত্রিশূল দিয়ে হয়তো একটু ঝেড়ে পুছে দেওয়া হলো, একটু চাঞ্চল পুষ্প দিই, তাতে তারা ভালো হয়।
হুম। আর একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আমাকে একজন কমেন্ট করেছিল যে বগলামুখীর যে কবচটা হয়, হ্যাঁ, তো এখানে কি করা হয় ওটা?
হুম হুম হুম। হ্যাঁ, আমি করি বগলা কবচ।
আচ্ছা, কিন্তু এখানে তো Krishnakali মা রয়েছেন, কিন্তু বগলার কবচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সে বিষয়ে বলতে গেলে এগুলো গ্রহিক ব্যাপার তো, বৃহস্পতির জন্য দেবী তারা, মঙ্গলের জন্য দেবী বগলা, আর এই যে বললাম কেস খামারি, মামলা মকদ্দমা, রাজদণ্ড ইত্যাদি মুক্তি থেকে বগলা কবচ এগুলো কাজ করে।
হুম হুম।
তো সেরকম কিছুগুলো গ্রহিক কবচ, কিছু স্তব কবচমালা ইত্যাদি বই পাওয়া যায়, সে সমস্ত যারা সিদ্ধ হতে হয় ইত্যাদিতে, বা যদি কারো গুরুপ্রদত্ত বিদ্যা দেয়া থাকে, গুরুদেব কাউকে যদি দিয়ে যান যে তুমি হাতে করে দিও, তোমার এটা আমি অনুমতি দিলাম, তারা দিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। আর ওর জন্য কি খরচা নেওয়া হয়?
কবচ যদি তারা হাতে করে নিয়ে আসে, তারে নিজের মতো দেবে। আমাদের মন্দির থেকে আমি 51 টাকা করে মাদুলির জন্য দেওয়া হয়, তারাই দেয়। একজন হয়তো জেনেছে আর একজনকে বলেছে। আর যদি ছোট বাচ্চা হয় 4 বছর 5 বছর, কি 21 টাকাও দেয়, কেউ 11 টাকাও দেয়। যে নির্ধারিত মূল্য কোনো কিছু সেরকম কোনো কিছু নেই।
মানে যার যেটা ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এবার যেটা হয়তো বগলা কবচ, আমার যেমন শোনা কথা, যারা অ্যাস্ট্রোলজার হয় বা তারাপীঠে যেমন অনেক পুরোহিতরা দেয় 11,000 12,000 15,000, তারা হয়তো সেরকম জিনিস দেয়, তার ভেতরে তাই সেরকম খরচা বা পারিশ্রমিক নেয়। আমি সে জিনিস জানিও না, আমার ওই জন্য ওরকম কোনো খরচাও নেই।
আচ্ছা আচ্ছা। আর এখানে ওই যে দুটো বগির দেখছি, এখানে কি বলির কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ, মায়ের ছাগ বলি হয়, মেষ বলি হয়, মাঘী পূর্ণিমায় মায়ের বাৎসরিক অনুষ্ঠান তখন হয়।
ওটা কখন হয় ওটা? মাঘী পূর্ণিমাতে।
হ্যাঁ, বছরে একবার হয়, আর দীপান্বিতা অমাবস্যার দিন আর একবার হয়। তো সেদিন ছাগ বলি হয় না, চাল কুমড়ো, আখ, কলা এই বলিদানগুলো হয়।
আচ্ছা, তাহলে ওখানে যে ওই হাঁড়ি কাঠটা রয়েছে ওইখানেই হয়।
হ্যাঁ, ওখানেই হয়, ওখানেই বলিদান হয়।
আর কিছুক্ষণ আগে দেখছিলাম এখানে কিছুজন বেরিয়ে গেছিলাম, আমি শুনছিলাম যে এখানে ওই অন্নপ্রাশনের এরকম ব্যবস্থা।
হ্যাঁ, অন্নপ্রাশনে এটা ঘটনাটা হচ্ছে যে আর অন্নপ্রাশন ছিল, প্রথম সন্তানটা ওর মিসক্যারেজ হয়ে যায়, তারপর আর বাচ্চা আসছিল না, তো মায়ের ওই মহাপুজোয় হোমের কলা হয়।
তো আচ্ছা
আমাদের যে কোনো ঠাকুরতলায় হোম হওয়ার সময় পূর্ণাহুতি দেওয়ার আগে পান, কলা, সুপুরি এগুলো হোমে দেওয়া হয়, একটাই কলা দেওয়া হয়। আমাদের এখানে মায়ের 16 কলা পড়ে, এক ফানায় 16 কলা, কলার কাঁদি থেকে আপনা থেকেই বেরোবে, সেই কলাটা মায়ের হোমে দেওয়া হয়।
আচ্ছা
সেই হোমের কলাই যারা এরকম নিঃসন্তান বা এই সমস্যা নিয়ে আসে সন্তানের, তাদের দিলে তারা সন্তান লাভ করে মায়ের কৃপায়। তাই ও শখ করে মায়ের কাছে এখানে অন্নপ্রাশন করালো আজকে বাচ্চাটা।
সেই প্রসাদ খেলো সবাই বসে, ওটা 20-25টা লোক হয়েছিল।
ও আচ্ছা। তো এরকম যদি আরও কেউ করাতে চায়, এর জন্য কি খরচা নেই?
আমি পেরে উঠি না, না, ওরা খুব আমার কাছের বলে তাই আমি পেরে উঠি না, কারণ সত্যি বলতে পয়সাটাই সব কথা নয়, করবে কে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি দু চারটে লোক হয় মায়ের যা ভোগ হলো আমি প্রসাদ খাওয়ালাম, আমার করার লোক নেই, আমার দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, আমার স্ত্রীও পেরে ওঠে না, মা অসুস্থ।
একদম তাই।
আজকে একটা রান্নার ঠাকুর এনেছিলাম, ও করে দিল। তাই এমনি আমার যত অনুষ্ঠান যা খাওয়ানো সবাইকে আমি মাঘী পূর্ণিমার দিন আমার মন ভরে আমি করাই।
হুম।
17,000 18,000 লোক খায় মায়ের মাঘী পূর্ণিমা অনুষ্ঠানের সময়।
এখানেই খায় না?
হ্যাঁ, সব রাস্তায়, গোটা মিউনিসিপ্যালিটি রাস্তা ধুয়ে দেয়, তারপরে ব্লিচিং পাউডার ছিটিয়ে সব ব্যবস্থা করে দেয়, রাস্তা রান্না হয়, রাস্তায় খায়।
আচ্ছা আচ্ছা।
যত লোক খায় তত লোক প্রসাদ নিয়ে যায়, আনলিমিটেড আমাদের। এইটুকুনি আমি ওটা আমার নিজের থেকেই করি। এবার আমি নিজে থেকে করি বললে আমার অহংকার হবে, মা করান ওটা। তা ওই ভক্তরা হয়তো কারো কাজ হয়েছে, সে বললো আমি এক বস্তা চাল দেবো, কেউ বললো আমি 5 কেজি আলু দেবো। আর আমি কিছু মন্দিরে আমার যারা ভক্তরা ওই প্রণাম ইত্যাদি দিয়ে যায়, কোনো এই বাসকে ফেলে রেখে বছরে একটা সময় ওখান থেকে বার করি, মায়ের অনুষ্ঠানের খরচা উঠে পড়ে।
হুম। আর এই যে মায়ের মূর্তিটি রয়েছে, এটা কি প্রতিমাটা পাথরের না মাটির এটা?
না, মা মৃন্ময়ী মূর্তি। মা মৃন্ময়ী মূর্তি প্রতি বছর মা বিজয়া হন না, মা 12 বছর পর পর বিজয়া হন, অঙ্গরাগ হয় মায়ের।
আচ্ছা আচ্ছা।
প্রতি বছরই 4টে আইবুড়ো ব্রাহ্মণের ছেলে গঙ্গা স্নান করে নতুন কাপড় পরে মাকে আটন থেকে নামায়, যে দেউড়ি আসে, দেউড়ি অর্থাৎ পাল মশাই এসে মাকে অঙ্গরাগ করে দেয়, দিয়ে আবার মাকে আটনে তোলা হয়। যারা নামিয়েছিলেন তারাই আবার তুলে দিয়ে যায়। আর 12 বছর পর পর উনি নতুন হন। যেমন এই প্রতিমাটা মায়ের চলছে এই নিয়ে তৃতীয় বছর বা তৃতীয় মূর্তি। আগে দুটো মূর্তি হয়ে গেছে, মন্দিরের দেয়ালে ছবি টাঙানো আছে মায়ের, এইটা নিয়ে মায়ের তৃতীয় মূর্তি চলছে।
আচ্ছা, আরেকটা জিনিস দেখছি আমি এখানে যে এটা তো কালী মূর্তি, Krishnakali বলছেন, তা এখানে তো শিব নেই, এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলুন তো।
হুম, না, হ্যাঁ, এটা বলতে গেলে ওনার সম্পূর্ণ নাম হচ্ছে ওলাইচণ্ডী Krishnakali. কেন দুটো নাম মায়ের? ওলাইচণ্ডী হচ্ছে এনার সম্পূর্ণ পূর্ণ মূর্তি বা ওনার নাম। গাত্রবর্ণটা ভগবান শ্রীকৃষ্ণের মতো, তাই অনেকে Krishnakali বলেন। যেমন ওনার হাতে রয়েছে এক হাতে খড়গ, এক হাতে চক্র, অভয় বরমুদ্রার মায়ের হয়েছে ত্রিশূল, আর বাঁ হাতে হয়েছে নরমুণ্ড এবং গলাতেও নরমুণ্ড রয়েছে মায়ের। দ্বাদশ চণ্ডীর মধ্যে এই দেবী হচ্ছে প্রথমা। যেমন আমরা জানি দশমহাবিদ্যা, কালী, তারা, ভৈরবী, ষোড়শী, ধূমাবতী, মাতঙ্গী, বগলা, কমলা কামিনী, ছিন্নমস্তিকা, সেরকম দ্বাদশ চণ্ডী। অনেকে এটা বৈদিকও বলে, কেউ লৌকিকও বলে। প্রথম যেমন হচ্ছে ওলাইচণ্ডী, কোলাইচণ্ডী, সমীচণ্ডী, রণচণ্ডী, উগ্রচণ্ডী, মঙ্গলচণ্ডী, মহিরামচণ্ডী, সুলচণ্ডী, কুলচণ্ডী, নাটাইচণ্ডী, নাগরাচণ্ডী। এই দ্বাদশ চণ্ডীর মধ্যে এই দেবী প্রথমা। যে পদ্মফুলের ওপর মা দাঁড়িয়ে আছেন ওটা কল্পিত ভৈরব মায়ের বা মহাদেব। অষ্টশতদল পদ্মের উপর মা উপবেশন করে আছেন জোড়া পায়ে, এইটাই মায়ের শিব ধরা হয় আমাদের। এবং ওনার ভৈরব হচ্ছে দেব পঞ্চানন। তাই যখন বলা হয় বা পুষ্পাঞ্জলি দেওয়া হয় যে সবাহনায় সপরিবারায় পঞ্চানন ভৈরব সহিত শ্রী শ্রী দেবী ওলাইচণ্ডী কৃষ্ণকালিকায় নমঃ, এই বলে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেওয়া হয়। তাই মায়ের চরণে শিব নেই।
আচ্ছা, আর এমনি মন্দির কী কী বার বন্ধ থাকে এই মন্দির?
মন্দির বন্ধ থাকে বৃহস্পতিবার আর রবিবার, বাকি সপ্তাহে প্রতিদিন খোলা থাকে।
সকাল 7টা থেকে আমাদের টোকেন দেওয়া হয়, যেহেতু আমাদের মন্দিরে খুব ভিড় হয়, সিরিয়াল মেনটেন্স করার জন্য টোকেন সিস্টেম করা আছে যাতে গন্ডগোল না হয়, পরপর পরপর বসে ভক্তরা প্রতিকার নিতে পারে এবং মন্দিরে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। শুধু বৃহস্পতিবার রবিবার ছাড়া রোজ খোলা।
আচ্ছা, টোকেনটা দেওয়া হয় শুধুমাত্র ওই যারা মানে পুজো দিতে আসবে তাদের জন্য তো?
না, শুধু প্রতিকার নেবে যারা তাদের জন্য।
আচ্ছা, প্রতিকার যারা নেবে তাদের জন্য আর কি।
হ্যাঁ, যদি শুধু কেউ পুজো দিতে আসে তার কোনো টোকেন লাগবে না, সে পুজো দিল, পুষ্পাঞ্জলি দিল, প্রসাদ নিল, চাঞ্জল নিল, বেরিয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তা এরপরে তারা মানে আপনারা বুঝেন কি করে যে এর প্রতিকার নেবে, তারা ওরা এসে বলে যায়?
সে তারা নিজেরাই বলে, তারা নিজেরাই বলে যে আমরা শুধু পুজো দিতে এসেছি।
আচ্ছা, তখন টোকেনটা, আচ্ছা আচ্ছা, তখন টোকেনটা দিয়ে দেন তাদেরকে।
হ্যাঁ, টোকেন দেওয়ার আমাদের ওই যে টাইম আছে 7টা থেকে 9:30 পর্যন্ত।
ওর জন্য কি কোনো টাকা পয়সা লাগে নাকি?
না, ওটা শুধু সিরিয়াল মেনটেন্স করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হয়তো দূর থেকে এসছে, এরপরে তার প্রতিকার দরকার একটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, শুধু সিরিয়াল মেনটেন্স করার জন্য এটা আমাদের টোকেন সিস্টেম করা, নাহলে ভুল হয়ে যাবে।
আচ্ছা,
হয়তো প্রতিদিন 100 লোক যদি হয়, কে আগে কে পরে আমি কিভাবে মেনটেন্স করবো,
ঠিক ঠিক, সে তো বটে।
এই জন্য।
আর পাশে এখানে দেখছি রাধাকৃষ্ণের মূর্তি যেটা, ওটা একটু বলুন।
হ্যাঁ, ওটা আমার এক মায়েরই এক ভক্ত মন্দিরে আসা যাওয়া করে, সে পাথরের কাজ করে, শিল্পী, তা হাতের কাজ শিখেছে, শিখে মাকে একটা শখ করে মদন গোপাল বানিয়ে দিয়েছে। আর রাধারানীটা মদন গোপাল একা ছিলেন বলে আমি আবার আমার পাড়ার একটা জেঠুমা, আমাদের আরও পাড়ার দুজন ভক্তরা সবাই মিলে আমিও কিছু পয়সা দিয়ে রাধারানীকে আবার পারিশ্রমিক দিয়ে আবার তৈরি করিয়ে আনিয়েছি।
আর রাধারানীর পাশে যেটা রয়েছে?
ওটা চৈতন্য মহাপ্রভু। এই যে এটা শীতলা মা, শীতলা মা।
হ্যাঁ হ্যাঁ, মা শীতলা।
এগুলো আমার শখেই নেওয়া বা ভালোবেসে নেওয়া বলতে পারেন, ভালোবাসি মাকে, সেই জন্য ঘরে বসিয়েছি।
আচ্ছা, আর পাশে এখানে রাজ শিবলিঙ্গ দেখলাম, ওটা কি?
হ্যাঁ হ্যাঁ, ওটাই এই মায়ের ভৈরব পঞ্চানন।
আচ্ছা আচ্ছা,
ওটা মূর্তিটা দিয়েছেন কাটোয়া কোর্টের উনি জজ ছিলেন, হরেকৃষ্ণ মণ্ডল নাম ছিল ভদ্রলোকের, এখন উনি রিটায়ার করে গেছেন কালনা কোর্ট থেকে। তো উনি ওই শিব মূর্তিটা উনি দিয়েছিলেন।
তা ওটা কি এমনি এই সাথেই পুজো হয় তো, মানে যখন?
হ্যাঁ, ওনারও পুজোই মাঘী পূর্ণিমার দিনই। আর এছাড়া ওনার মূল পুজো হয় আপনার ওই নীল ষষ্ঠীর সময়, নীল পূজার দিন।
আর এই গাছে দেখছিলাম কিছু ঢিল বাঁধা রয়েছে আর যেটা, তো ওটা কি জন্য বাঁধা ওটা?
হ্যাঁ, গাছে যে ঢিল বাঁধাটা রয়েছে, ঢিল বাঁধাটা যারা ভক্তরা মন্দিরে আসে তারা বিশ্বাস করে মায়ের কাছে ঢিল বেঁধে দিলে তাদের মনস্কামনা পূর্ণ হবে, সেই জন্য তারা ঢিল বেঁধে দিয়ে যায়। তাদের যখন মন মানসিক পূর্ণ হয়ে যায় ঢিল খুলে আবার পুজো দিয়ে যায়, এই জন্য ঢেলা বেঁধে রেখে দেয়। ওই বেল গাছটা মানে বসানো নয়, আপনা থেকেই হয়েছিল ওই গাছের গোড়া থেকে। কোনো একটা নারকেল গাছ ছিল, তো নারকেল গাছের গোড়ায় এমনভাবে হয়েছিল যে বেল গাছটাকে তুলে আর বসানো যায়নি।
আচ্ছা
ফলে যখন ওই নারকেল গাছের বাগড়া ঝুটতো আশ্বিন মাসে, আর ওই পড়ে গিয়ে গাছের বেল গাছের মাথাটা কেটে যেত, দিয়ে গাছটা আর উঁচুতে উঠতে পারেনি, ঝাঁকা হয়ে গিয়েছে।
আচ্ছা,
ওই গাছটাতেই মায়ের প্রথম পুজো হয়। আর এই মায়ের পুজোর বিষয়ে বলতে গেলে, যেমন উনি কালিকা রূপে আছেন, কিন্তু দুর্গা পুজোর মতো পুজো হয়। মানে চতুর্দশী মাঘী পূর্ণিমার আগের দিন ওনার হয় ষষ্ঠী পুজো, মাঘী পূর্ণিমার দিন সপ্তমী, অষ্টমী, নবমী তিনটে পুজো একসঙ্গে হয়। যেহেতু বিসর্জন নেই তাই দশমী পুজো হয় না।
আচ্ছা, আর এখানে যদি কেউ আসতে চায়, হ্যাঁ, তাহলে কীভাবে আসবে? আর এখানে কাছাকাছি স্টেশন বা বাস স্ট্যান্ড কোথায় আছে একটু বলে দেন ঠিকানাটা।
এখানে আসতে গেলে আমাদের স্টেশনটা দাঁইহাট। ট্রেনের রাস্তায় বলতে গেলে আমি খুব সরগত নই, আমি যতটুকু জানি সেটা বলি। কাটোয়া হাওড়া বা কাটোয়া শিয়ালদা লোকাল ট্রেন ধরতে হবে। দাঁইহাট স্টেশনে নামলে দাঁইহাট স্টেশনে নেমে ওখান থেকে আমাদের মন্দির 5 মিনিট থেকে 6 মিনিট। যদি যে কোনো টোটোকে বলে যদি যে Krishnakali মন্দির যাব বললে একবার মন্দিরের সামনে নিয়ে আসবে। আর আসার নিয়ম বলতে গেলে স্নান করে উপোস করে আসতে হবে। পানীয় জাতীয় কোনো বস্তু খেতে পারে, চা, শরবত, ছাতু শরবত, ডাব বা লস্যি এরকম। অনেকে সুগার প্রেশারের রুগী থাকে যারা অসুস্থ, তারাই মোটা করে হয়তো ছাতু শরবত টরবত নিল। আর 12 বছরের নিচে যদি কোনো ছোট বাচ্চা হয় তাদের শুকনো খাবার খাইয়ে আনতে পারে, কোনো রুটি, পরোটা, বিস্কুট, কমপ্ল্যান ইত্যাদি। ভাত মুড়ি খাইয়ে আনা যাবে, মন্দিরের ওপর ওঠাতে পারবে না।
আচ্ছা
হ্যাঁ, নিচে শতরঞ্চি বিছিয়ে দেওয়া হয়, ফ্যান চালিয়ে দেয়, শতরঞ্চিতে বসলো, মাকে দর্শন করলো, প্রসাদ পুষ্প নিল।
আচ্ছা, আরেকটা জিনিস এখানে দেখলাম যে হয়তো মেয়েদের যদি শরীর খারাপ হয় তখন সেই অবস্থায় এখানে আসতে পারে না।
না, প্রাকৃতিক অসুবিধাকালীন 6 দিন পর্যন্ত মন্দিরে উঠতে পারবে না।
আচ্ছা
গর্ভাবস্থায় 5 মাস পেরিয়ে গেলে মন্দিরের ওপর উঠতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
কাল অশৌচ থাকলে যদি পিতামাতা মারা যায় তা সেটাই মূল কাল অশৌচ ধরা হয়। এছাড়া যদি জেঠতুতো খুড়তুতো ইত্যাদি কেউ মারা গেলে সেটা আমাদের মন্দির হিসাবে কাল অশৌচ ধরা হয় না, তারা উঠতে পারবে। একমাত্র যে মুখাগ্নি করেছেন, কাঁচা পড়েছে, তারা মন্দিরের ওপর উঠতে পারবেন এবং পুজোও দিতে পারবে না 1 বছর।
ঠিক আছে।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ যে ভিডিওটি দেখলে এটি হচ্ছে দাঁইহাটের Krishnakali মায়ের মন্দির। ঠিকানাটা আশা করি বুঝতে পেরেছো। তাছাড়া আমি বলে দিচ্ছি এই দাঁইহাট কীভাবে আসবে তোমরা। দেখো, যারা কলকাতার দিক থেকে আসবে ব্যান্ডেলে নামবে, ব্যান্ডেল থেকে যে বাস ট্রেনগুলো কাটোয়ায় আসছে সেই ট্রেন ধরে তোমরা দাঁইহাটে নামতে পারবে, ঠিক আছে। তো দাঁইহাটে নামবে যখন, দাঁইহাটে নামার পরে স্টেশনের বাইরে চলে আসবে, প্রচুর টোটো আছে, ওখানে গিয়ে বলবে Krishnakali মায়ের মন্দির যাব, 10 টাকা ভাড়া নেবে। স্টেশন থেকে 2.5 থেকে 3 কিলোমিটার রাস্তা। আর যারা বর্ধমানের দিক থেকে যাবে, তো বর্ধমানের দিক থেকে যদি যাও তাহলে ট্রেন ধরবে, এই 8 নম্বর প্ল্যাটফর্মের ট্রেন ধরে একদম কাটোয়া, কাটোয়া থেকে দাঁইহাটের ট্রেন পেয়ে যাবে। তো আবার বাসপথেও যাওয়া যায়। এরপরে কে কোথা থেকে আসবে সেটা আমি ঠিক জানি না, তাই যদি বুঝতে অসুবিধা হয় আমার লাইভটা ফলো করবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। তাহলে চলো আজকের মতো বাই বাই, ভালো থেকো।